আপনি কি বিনিয়োগ শুরু করতে চান? বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কিন্তু বিনিয়োগের আগে কিছু জরুরি ধাপ আছে, যেমন life insurance, health insurance, emergency fund তৈরি করা। এগুলি যদি না করেন তাহলে বিনিয়োগ করে কোনো লাভ নেই। তাই আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করব ইনভেস্টিং বা বিনিয়োগ করার আগে কিভাবে এগুলো আপনি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন এবং তারপর আপনি বিনিয়োগ শুরু করবেন। তো প্রথম আপনাকে এটা জানতে হবে যে বিনিয়োগের আগে আমাকে কি কি করতে হবে। তাহলে বিনিয়োগের আগে কি করতে হবে? বিনিয়োগের আগে যেটা মনে রাখতে হবে যে আপনার উপর যদি আপনার নির্ভরশীল ফ্যামিলি থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে একটি লাইফ ইন্স্যুরেন্স নিয়ে রাখতে হবে। এবার লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কী আছে, আপনি এন্ডাওমেন্ট প্ল্যান নিতে পারেন, আপনি টার্ম প্ল্যান নিতে পারেন। তো টার্ম প্ল্যানের ক্ষেত্রে আপনার লাইফ কভারেজটা থাকবে এবং এই লাইফ কভারেজের জন্য আপনার খুব কম প্রিমিয়াম, 800-1000 টাকা মাসিক প্রিমিয়াম দিয়েও আপনি 50 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত কভারেজ পেতে পারেন। এটা হওয়া সম্ভব বা পাওয়া সম্ভব। তো এটা কেন করবেন? যদি ধরুন কোনো কারণে ভবিষ্যতে আপনার কিছু একটা হয়ে গেল, তাহলে আপনার পরিবার এই বড় অঙ্কের একটা টাকা বা সুবিধা তারা পাবে। এরপরে সেকেন্ড স্টেপ হচ্ছে যেটা, সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। তো হেলথ ইন্স্যুরেন্স আজকের দিনে একদম বাধ্যতামূলক হয়ে গেছে। তার কারণ আমরা সবাই দেখছি যে এখন এক একটা ছোট ছোট রোগের ক্ষেত্রেও অনেক টাকা হসপিটাল বিল হচ্ছে। তো হেলথ ইন্স্যুরেন্স মানে ওই হসপিটালে আমি কবে ভর্তি হব তার জন্য টাকা দেবে, ঠিক সেটা নয়। কিন্তু আপনি যে ছোট ছোট করে কষ্টার্জিত আপনার অর্থ আপনি যে সঞ্চয় করবেন, সেই অর্থটা যাতে আপনার বা আপনার ফ্যামিলির কারুর একটা রোগের পেছনে যাতে একদম খরচ না হয়ে যায়, শেষ যাতে না হয়ে যায়, সেই জন্য এর একটা প্রোটেকশানের দরকার আছে, যেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। তো হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে আপনাকে দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে ফ্যামিলি ফ্লোটার প্ল্যান যেন অবশ্যই হয়, যেখানে আপনার ফ্যামিলির সমস্ত মেম্বার সেখানে কভার হচ্ছে। এবং 2 নম্বর হচ্ছে মনে রাখতে হবে যে এতে যেন ক্যাশলেস সুবিধা থাকে এবং ম্যাক্সিমাম হসপিটালাইজেশানের ক্ষেত্রে যেন ক্লেমটা হয়। এরপর আসছে 3 নম্বর স্টেপ, যেটা হচ্ছে এমার্জেন্সি ফান্ড। এমার্জেন্সি ফান্ড কি? এমার্জেন্সি ফান্ড হচ্ছে সেই ফান্ড যে ফান্ডটা আপনার কোনো সময়, ধরুন আপনার এখন একটা কোনো খারাপ সিচুয়েশান হয়েছে, আপনি ধরুন জবলেস হয়ে গেছেন, বা আপনি ধরুন এখন কাজ করতে পারছেন না বা ব্যবসা করছেন, ব্যবসায় যেতে পারছেন না, সেক্ষেত্রে আপনার ফিনান্সিয়ালি ঘাটতি আসছে। তো সেই সময় 6 থেকে 1 বছর যাতে আপনি টানতে পারেন বা আপনার ফ্যামিলির খরচাটাকে আপনি এক্সপেন্ডিচারটাকে যাতে আপনি মেনটেন করতে পারেন, তো সেই কারণে আপনাকে ইনভেস্টমেন্ট শুরু করতে হবে। তো এই ইনভেস্টমেন্টটা কোথায় করবেন, এই এমার্জেন্সি ফান্ডটা কোথায় তৈরি করবেন? এমার্জেন্সি ফান্ডটা আপনি সেভিংস অ্যাকাউন্টে রাখতে পারেন, আপনি কোনো এফডি করতে পারেন। আর আরেকটা খুব ভালো অপশান আছে, সেটা হচ্ছে লিকুইড মিউচুয়াল ফান্ড, মানে যখন ইচ্ছা আপনি ওখান থেকে ভাঙিয়ে টাকা তুলতে পারবেন এবং আপনার টাকার গ্রোটাও খুব বেশি হবে। তো এই তিনটে ক্ষেত্রে আপনি এই এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করতে পারবেন। এবার বিনিয়োগের আগে প্রথম যে ধাপটা আছে সেটা আপনাকে মনে রাখতে হবে যে বিনিয়োগের আগে প্রথম ধাপ হচ্ছে আপনাকে কিন্তু একটা ফিনান্সিয়াল গোল সেট করতে হবে। এই ফিনান্সিয়াল গোল ছাড়া আপনি কিন্তু ইনভেস্টমেন্ট শুরু করতে পারবেন না। যেমন ধরুন আপনি একটা চিন্তা করছেন যে 5 বছর বাদে আমি একটা গাড়ি কিনতে চাই, তাহলে আপনাকে শর্ট টার্ম গোল, আপনার শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে। এরপর ধরুন আপনি চিন্তা করছেন 15 বছর বাদে আপনার সন্তানের পড়াশোনার জন্য একটা বড় টাকার খরচ আছে, তাহলে আপনাকে কি এটা হচ্ছে লং টার্ম গোল, ঠিক আছে। তো লং টার্ম গোল, তাহলে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে হবে। এবার আপনি চিন্তা করছেন যে আপনার রিটায়ারমেন্ট, আপনাকে যখন আপনি রিটায়ারমেন্ট করবেন আপনার পেনশান থাকুক বা না থাকুক বা আপনার একটা বড় ফান্ডের প্রয়োজন পড়বে, তো সেক্ষেত্রে আপনাকে এখন থেকে ছোট ছোট করে ইনভেস্টমেন্ট শুরু করতে হবে। এবার কোথায় বিনিয়োগ করবেন? এবার আপনি চিন্তা করছেন যে আমি কোথায় বিনিয়োগ করব। তো বিনিয়োগ করার জন্য অনেক কিছু ইনস্ট্রুমেন্ট আপনি মার্কেটে পাবেন। তার মধ্যে আপনি যদি চান যে আমার অ্যাসেট খুব তাড়াতাড়ি গ্রো হবে এবং খুব বড় অ্যাসেট আমি অল্প ইনভেস্টমেন্ট দিয়ে তৈরি করতে পারবো, তো তার জন্য আপনাকে যেতে হবে কোথায়? মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেট। দুটোই ভালো, আমি একদমই বলবো না যে এটা ভালো নয় ওটা ভালো, দুটোই ভালো। কিন্তু যারা বিগিনার তারা অবশ্যই কিন্তু মনে রাখবেন, তারা কিন্তু ডাইরেক্ট স্টক মার্কেটে প্রবেশ তাদের পক্ষে না করাই ভালো। তাদেরকে এটা মনে রাখতে হবে বা মাথায় রাখতে হবে যে আমরা মিউচুয়াল ফান্ড দিয়ে আমাদের হাতে খড়িটা করি। এবং যদি ধরুন আপনার মনে হলো যে আমি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করবো, তাহলে স্টক মার্কেটে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করতে গেলেও কিন্তু আপনাকে ব্লু চিপ যে স্টকগুলো আছে, ধরুন নিফটি 50-র যে স্টক বা নিফটি 100-এর স্টক, মানে যে কোম্পানিগুলো একটু বড় কোম্পানি, অনেকটা বড় কোম্পানি, যাদের জিনিস আমরা একদম সকাল থেকে রাত্রির পর্যন্ত ব্যবহার করছি, গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত ব্যবহার করছি, এই ধরনের স্টকে ইনভেস্ট করতে পারি। নাহলে সবথেকে সেফ হচ্ছে আপনার মিউচুয়াল ফান্ড। তো মিউচুয়াল ফান্ডের অনেক ভালো ভালো ফান্ড আছে। মিউচুয়াল ফান্ড কেন? মিউচুয়াল ফান্ড এই কারণে যে আপনি আপনার কষ্টার্জিত অর্থটা আপনি ওখানে দিচ্ছেন, আপনার নলেজ নেই বা আপনি এখনও পর্যন্ত শিখে উঠতে পারেননি, কিন্তু আপনার গ্রোথ দরকার আছে, তাহলে সেক্ষেত্রে ওখানে কিন্তু কোম্পানির বড় বড় ফান্ড হাউসে বড় বড় ফান্ড ম্যানেজাররা বসে আছে, যারা কিন্তু আপনার অর্থটা তারা কিন্তু ইনভেস্টমেন্ট করবে বিভিন্ন বড় বড় সেক্টরে, কোনটা সেফ সেক্টর বা কোনটা ভালো গ্রোথ দিতে পারে, এই জায়গাগুলো কিন্তু দেখবে। এই জায়গাগুলো খেয়াল রেখে তারপর তারা ইনভেস্টমেন্ট করবেন। তো এইভাবে আপনি আপনার অ্যাসেটটা তৈরি করতে পারেন, ঠিক আছে। তো এই বিষয়ে যদি আপনার ভবিষ্যতে কোনো রকম নলেজের দরকার পড়ে, আপনি অবশ্যই নিচের দেওয়া নাম্বারে আমার সাথে কল করতে পারেন, যোগাযোগ করতে পারবেন, আমি গাইড করতে পারবো, কোনো অসুবিধে কিছু নেই। তো এই বিষয়ে আরও বেশি বিস্তারিত যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো করবেন।